Lalamove আমরা সবসময় বলি, Lalamove sticker করে আপনি মাসে কমপক্ষে ৬৫,০০০ টাকা আয় করতে পারেন। অনেকেই এটা বিশ্বাস করতে পারছেন না। তাহলে শুনুন লিটন ইসলামের গল্প। এই মাস শেষ হওয়ার আগে তিনি আয় করেছেন ৮৫,০০০ টাকা। আর সেই অসাধারণ সাফল্যের জন্য Lalamove থেকে পেয়েছেন ইঞ্জিন অয়েল উপহার।
আমি মোহাম্মদ লিটন ইসলাম, উত্তরায় আমার বাসা। আমি এখানে একটা ১ টনের পিকআপ কেনার পরে আমি অনেক বিপদগ্রস্ত ছিলাম। মানে টিপ পাই নাই, ঘুরছি, একক জিজ্ঞাসা করছি, হয় নাই, মেলে নাই। পরবর্তীতে আমি হঠাৎ করে ফেসবুকে Lalamove-এর অ্যাড দেখি, দেখার পরে Lalamove-এর সাথে যোগাযোগ করি। Lalamove-এর অফিসে আসি, আসার পরে এখানে আমার একটা অ্যাকাউন্ট করে দেওয়ার পরে আমি মোটামুটি এখন ভালো টিপ পাইতেছি এবং অনেক টিপ পাই। যাই হোক, গত ২-৩ মাসও ভালো টিপ পাইছি। চলতি মাসে আমি প্রায় আপনার ২৪ তারিখ পর্যন্ত, ২৩-২৪ তারিখ পর্যন্ত আমার প্রায় ৮৫,০০০ টাকার মতো ইনকাম হয়েছে এবং মাসে ১ থেকে ১.৫ লক্ষ ইনকাম করা সম্ভব, যেটা আমি দেখতেছি এবং অনেক টিপ। তারপরে আপনার ২৪ তারিখ পর থেকে আবার ১ টনের গাড়ি যেটা, এটা আবার ২০% আরও বৃদ্ধি হয়েছে ভাড়া, যার কারণে এখন দেখা যায় আগের চাইতে, আগে যদি আমরা ৫,০০০ টাকা ভাড়া মারতাম ডেলি, এখন সেটা ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকা এরকম আসতেছে। খরচা মরচা হিসাব করে বাচ্চা দিলেও মোটামুটি ডেলি ৫,০০০ টাকা নেওয়ার মতো সম্ভব। এখন আমি যদি সঠিক পরিশ্রম করি তাহলে মাসে ১.৫ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এইখান থেকে, যদি আমি ভালো কাজ করি। আর ইনশাল্লাহ ভালো কাজ করছি এবং ভালো কিছু আমি পাইতেছি। আমি ঋণগ্রস্ত ছিলাম, অনেক টেনশন ফিল করতাম, এখন অতটুকু আর টেনশন ফিল করি না, কারণ ডেলি সকালে আমি গাড়ি নিয়ে বের হলে আমার একটা হিসাব যে ৫-৬ হাজার টাকা, ৭,০০০ টাকা ইনকাম আসবেই। ইনশাল্লাহ এরকম আসে। আর বিশেষ করে Lalamove-এর প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট যে আল্লাহ তাআলা যদি আমাকে এরকম একটা প্ল্যাটফর্ম না নিয়ে আসতো তাহলে আমার জন্য অনেক বিপদ হয়ে দাঁড়াইতো। যাই হোক, এরকম নিয়ে এসে আল্লাহ তাআলা হাজার শুকরিয়া আদায় করি। আর ভালো কাজের জন্য Lalamove অফিসে আমাকে নিয়ে আসার পরে আমাকে একটা মোবাইল, তারপরে আমার একটা হেলথ কার্ড প্রদান করছে, যেটা আমি আমার ফ্যামিলিকে নিয়ে একটা বছর আমি মানে চিকিৎসা করাইতে পারবো অনেক ছাড়ে। আমি তো আমার গাড়িতে স্টিকার লাগাইছি। স্টিকার লাগানোর পর থেকে আমি যেভাবে টিপ নিতেছি তাহলে দেখা যেতেছে যে আমি উত্তরাতে আছি, উত্তরা থেকে যাত্রাবাড়ির টিপ নিয়ে যাই, নেওয়ার পর আমি যাত্রাবাড়িতে আবার টিপ পাই, দেখা গেলো উত্তরার দিকে। এরকম আমাকে ফিরতে টিপ এবং যাওয়ার সময় টিপ পাই স্টিকার করার কারণে, যার কারণে আগের থেকে আমার ইনকাম আরও বেড়ছে। এবং আপনারাও স্টিকার লাগাইতে পারেন, লাগাইলে আপনাদের ইনকাম আরও বাড়বে এবং বসে থাকবেন না, সবসময় টিপের উপর থাকতে পারবেন। তো ইনশাল্লাহ আমি Lalamove-এর জন্য দোয়া করি, আর এরকম প্ল্যাটফর্ম থাকে। আর আপনারা যারা বেকারগ্রস্ত আছেন কিংবা সমস্যার ভিতরে আছেন, Lalamove-এর সাথে যোগাযোগ করেন। একটা গাড়ি থাকলে ভালো টিপ পাবেন, মাসে ১ থেকে ১.৫ লক্ষ ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।